Welcome back friends, আমি Sujoy, the guide Sujoy YouTube চ্যানেলে তোমাদের লাইভে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি সারদাপল্লী হুদার মেলায় দু হাজার ছাব্বিশ। বিরাট বড় মেলা, এটা একটা গ্রামীণ মেলা। প্রচুর লোক সমাগম হয় এখানে এবং প্রচুর দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে এই মেলা দেখতে। কি নেই এই মেলায়! পূর্ণাঙ্গ ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে চ্যানেলে, দেখার অনুরোধ রইল।
দেখাশোনা কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখুন, বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না। দেখুন, দেখে পছন্দ হলে তারপর না সংগ্রহ করুন।
প্রচুর কেনাকাটা হচ্ছে,
হরেক মাল মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
খেলনা প্রচুর প্রচুর দোকান, প্রচুর দোকান এসছে। বাচ্চাদের খেলনার দোকান, সাজার দোকান, খাওয়ার দোকান, কি নেই।
মাত্র দশ টাকা।
এটা নিন দশ টাকায়, রামবো গান নিন দশ টাকা,
বিট্টু গান নিন দশ টাকা,
আমরা এখন বন্ধুরা
নিন দশ টাকা,
দশ টাকায়,
আমরা যাচ্ছি মেলার যে যেখানে পুজো হয় সেই
হরেক মাল প্রতি জিনিসই মাত্র দশ টাকা, দশ টাকা।
যে বটগাছে গোড়ায় যে স্থানে পুজো হচ্ছে, চলো সেই জায়গাটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। পুজো সকালে হয়ে গেছে। পুজোর ভিডিও আমাদের গাইড সুজয় ইউটিউব চ্যানেলে যে পূর্ণাঙ্গ ভিডিওটি আপলোড করেছি সেখানে সকালে পূজার দৃশ্যাবলী আছে। এখন চলো ঘুরে দেখি।
বর্তমান দুর্মূল্যের বাজারে বর্তমান দুর্মূল্যের বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে এবং পনেরো টাকা লাইট পনেরো টাকা।
রাত যত গড়াবে দর্শনার্থীদের ভিড় তত পরিলক্ষিত হবে। এখন তুলনামূলকভাবে ভিড় অনেক কম, যেহেতু মেলাটি এখন অনেক বড়, আগে এত বড় ছিল না। এখন পরিসরে যত দিন যাচ্ছে এই মেলার পরিসর ক্রমবর্ধমান। চলে এসেছি পূজা প্রাঙ্গণে। সকালে এখানে, হ্যাঁ ফ্রেন্ডস, তো যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। ঠিক এইখানেই পূজা অনুষ্ঠিত হয়। ওরকমই দেখছি একটা।
এই যে পাশে যে জায়গাটি, এখানেই সকলে খিচুড়ি রান্না করে, আর এখানে সেই মাটির পুতুলগুলো বিক্রি হয়।
দাঁড়াও একটু, দাঁড়াও, বাবা আসুক, বাইরে গেছে টয়লেটে। তোমার আছে না এগুলো চন্দনেরই?
দাঁড়িয়ে থাকো, আমি এক পা ঘুরে আসি, ঠিক আছে?
এক পাক না, আমি কিছু।
কেনাকাটি চলছে। The guide Sujay Facebook পেজে অলরেডি ভিডিও আপলোড হয়ে গেছে। তোমাদের মেলাটি মোটামুটি একটু ঘুরে দেখালাম।
বিভিন্ন ধরনের জলের বোতল নেবেন চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা।
প্রচুর দোকান, বৃহত্তর মেলা পরিসর সম্পূর্ণ ঘুরে দেখানো সম্ভব নয়।
আরো নিয়ে যান নানা রকমের বাচ্চাদের এবং বড়দের জলের বোতল নেবেন চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা।
পূর্ণাঙ্গ ভিডিও অলরেডি আপলোড করেছি বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখে নিও। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
নাতি নাতনিকে নিয়ে ওদিকে কোথায় যাচ্ছে, আসুন আমাদের দোকানে, নাতি নাতনির জন্য দারুণ দারুণ খেলনা সামগ্রী নিয়ে যান দশ টাকা এবং পনেরো টাকা ও পঞ্চাশ টাকা।
বিভিন্ন ধরনের আধুনিক খেলনা গাড়ি থেকে শুরু করে।
দশ টাকা। পাউডার নেবেন দশ টাকা এবং পনেরো টাকা।
গোলাপ জল নিন দশ টাকা এবং পনেরো টাকা।
এবং হাত নেবেন দশ টাকা এবং পনেরো টাকা।
গোল্ডেন দশ টাকা এবং পনেরো টাকা।
হ্যালো।
ফুলের গার্ডার নিন দশ টাকা।
<laughs>